হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের কিছু ড্রেস দেখিয়ে দেবো নিউ ডিজাইনের। তো এটা হচ্ছে আশিক ফ্যাশন। এটা হচ্ছে আপনার ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেটের পাশের মার্কেট, রেজা সুপার মার্কেট, 31 নম্বর দোকান। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে,
সরাসরি যোগাযোগ করলে এই নাম্বারটা নেওয়া
আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো। ফার্স্টে থাকবে হচ্ছে কর্ড সেট, আর এগুলোর হচ্ছে সাইজ একদম 22 থেকে 38 অবধি পেয়ে যাবেন। 22-24 হচ্ছে 500, 26 থেকে 30 হচ্ছে 600, আর 32-34 হচ্ছে 700, 36 আর 38 হচ্ছে 800 টাকা। এই হচ্ছে প্রাইস লিস্ট।
এটা খুচরা প্রাইস।
তো মনে রাখবেন অবশ্যই প্রাইসটা, আর যেটা নেবেন সাইজটা মেনশন করবেন যে কোনটা নিতে চান। আর খুচরা প্রাইস
তার সাথে শুধু প্যান্টের লংটা বললেই হবে, প্যান্ট কত
প্যান্টের লংটা বললেই হবে, কারণ যেটা সাইজটা বলা হচ্ছে এটা প্যান্টের লং প্লাস হচ্ছে আপনার বডি। ওকে, তো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ফ্রকগুলোর প্রাইস হবে হচ্ছে আপনার 22-24 400 টাকা, 26 থেকে 30 হচ্ছে 500, 32-34 হচ্ছে 600, আর 37-38 হচ্ছে 36-38 হচ্ছে আপনার 700 টাকা। লম্বায়ও যেটা হবে সাইজ, বডিতেও সেটা হবে। হ্যাঁ, সাইজটা হচ্ছে লম্বা প্লাস বডি একই হবে। তো আপনার বাচ্চার যেটা লাগবে আপনি সেটার জন্য নক দিবেন। অনলাইন অফলাইন দুভাবেই নিতে পারবেন, হোলসেল খুচরা দুভাবেই নিতে পারবেন। তো সাইজটা বললেই হবে, কারণ সাইজ অনুযায়ী এই ড্রেসগুলো বয়স অনুযায়ী না। বয়স যদি বলি আপনার 2-3 থেকে একদম হচ্ছে অ্যাডাল্ট পর্যন্ত, অ্যাডাল্ট মানে 38 বডি যাদের পর্যন্ত, টিনেজ পর্যন্ত।
এটা হচ্ছে খুচরা প্রাইস, আর এগুলো হচ্ছে চায়নাটা।
আর যারা হচ্ছে হোলসেল নেবেন যোগাযোগ করবেন, যেটা প্রাইস বলা হচ্ছে খুচরা প্রাইস। তো প্রত্যেকটারই কালার আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 22-24 হচ্ছে 400, 26 থেকে 30 হচ্ছে 500, 32-34 হচ্ছে 600, আর 36-38 হচ্ছে 700 টাকা। ওকে, তো প্রাইস যেটা বলা হচ্ছে এটাই কিন্তু ফিক্সড প্রাইস। নিলে জাস্ট হচ্ছে স্ক্রিনশটটা এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
কাপড় কোয়ালিটি আগের চেয়ে অনেক বেস্ট।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটিটা আগের থেকে ভালো করা হয়েছে, তো নিশ্চিন্তে নিতে পারেন, বাসায়ও পরাতে পারবেন, কোনো বাচ্চাকে গিফটও করতে পারবেন, বা বাইরে যাওয়ার মতো হবে গরমের মধ্যে। অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা জর্জেটের মধ্যে একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, অ্যাশ কালার। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, ব্লু কালার, একটা কালার, একটা কালার, স্কাই কালার।
একটা কালার, একটা কালার, একটা কালার,
সব কিছুর জন্য আলাদা।
একটা কালার, একটা কালার। তো প্রাইসগুলো সেম, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল নিতে চাইলেও নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। চেকের মধ্যে চিকেন ফ্যাব্রিক করা, গরমের জন্য বাসায় পরানোর জন্য নিতে পারেন, বা বাইরেও পরতে পারবে। চায়না লিলেনের মধ্যে কাপড়, কোনোটা কটন কোনোটা জর্জেট মিক্স করা আছে আর কি, এক একটা এক এক কাপড়ের মধ্যে আছে। এটা যেমন ফুললি কটনের মধ্যে। তো প্রাইসটা একই হবে ৪০০ থেকে একদম আপনার ৭০০ টাকা। ওকে, ২২ থেকে ৩৮ সাইজ, প্রত্যেকটা ড্রেসই ২২ থেকে ৩৮ সাইজ অ্যাভেলেবেল।
এইসব সিরিয়াল আলাদা।
আর সাইজটা হচ্ছে লম্বায়ও ২২, বডিতেও ২২। ৩৮টা যদি লম্বায়ও ৩৮ হবে, বডিতেও ৩৮ হবে। হিসাবটা হচ্ছে ওইটা, হ্যাঁ, বয়সটা না, আপনার বাচ্চার মানে আপনি কতটুকু লম্বা নিতে চান সেটা মেপে বললেই হবে। তো যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা একটা কালার, ওকে, এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে একটা একটা কালার। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ৪০০ থেকে একদম ৭০০ টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়।
আচ্ছা, তো যেখানেই নেবেন হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকা, ঢাকার বাইরে। এগুলো একটু ম্যাক্সি প্যাটার্নে আছে। ওকে, এটা হচ্ছে ফুল হাতার মধ্যে, এটা নিতে পারেন, কালারফুল। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝবে না কোনটা নিতে চাচ্ছেন। ওকে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
তো সবগুলোর সাইজ একই, 22 থেকে একদম 38 পর্যন্ত পেয়ে যাবেন। হ্যাঁ, 400, 500 আর 600, 700 টাকার মধ্যে। যেটা মনে হয় নিতে চাচ্ছেন স্ক্রিনশটটা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা ব্লু আর বাঙ্গি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, ইয়েলো কালার, ব্ল্যাকের মধ্যে আরি কাজ করা, এটাও একটা কালার, এটা অরেঞ্জ কালার, এটাও নিতে পারেন, এটা খুব সুন্দর। ওকে, এটা রেডের মধ্যে আছে, রেড কালার চেকের মধ্যে, এই একটা, একটা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। তো যেটা অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশটটা রাখবেন, তাছাড়া কিন্তু বুঝতে পারবে না কোন ড্রেসটা নিতে চাচ্ছেন।
স্ক্রিনশট দিয়ে শুধু লংটা বলে দিলে আমরা নাম, ঠিকানা, ফোন নাম্বার অর্ডার কনফার্ম করতে পারবো।
ওকে, একটা ডিপ পিঙ্ক ম্যাজেন্টা কালার, এটা লিলেনের মধ্যে আছে, কটনের মধ্যে একটা কালার। ফার্স্ট। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অ্যাড্রেসটি দিচ্ছি আশিক ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে, নূরজাহান মার্কেটের পাশে রেজা সুপার মার্কেট, 31 নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।